আমার লাইফে কম বলে কিছু নাই, আমার লাইফে শুধু তুফান হবে, তুফান। আমি জমিনে থাকতে চাই না, আসমানে উঠতে চাই।
এবারের ঈদে শাকিব খান অভিনীত, রায়হান রাফি পরিচালিত মুক্তি পাওয়া বিগ বাজেটের সিনেমা তুফান দর্শকদের হৃদয়ে ঝড় তুলে এবার বিদেশের মাটিতেও ঝড় তুলেছে তুফান সিনেমা। তুফান ছবির পাশাপাশি তুফান ছবির গানগুলো ইতিমতো ভাইরাল হয়ে গেছে। ইউটিউব ট্রেন্ডিং এ রয়েছে দুষ্ট কোকিল গানটি। এই
নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ।
এই গানের মানাভ নামের এই ছেলেটি কয়েক সেকেন্ডের জন্য অভিনয় করেছে। এই গানে কয়েক সেকেন্ড অভিনয় করে রাতারাতি ভাইরাল হয়ে গেছেন মানাভ নামের এই ছেলেটি। এবার তারই দেওয়া এক সাক্ষাৎকারে সুপারস্টার শাকিব খান সম্পর্কে প্রশংসা করলেন।
চাই all to all the Shakib Khan fan, please এটা করো না, because Shakib Khan is a big mega star.
Manaf নামের এই অভিনেতা বললেন, শাকিব খান মেগাস্টার, তিনি বড় মাপের অভিনেতা, তিনি বলিউড তামিল সিনেমার নায়কদের চেয়েও কম নয়, বর্তমানে তিনি বিশ্বের জনপ্রিয় নায়ক, তিনি একজন বড় তারকা, তিনি দুই বাংলার মেগাস্টার। তুফান ছবির দুষ্ট কোকিল গানে যখন এই ছেলেটি পারফরমেন্স করে মিমির সঙ্গে, তখনই গুলি করে মেরে ফেলা হয় তাকে। অনেকেই বলছেন শাকিব খান কেন তাকে গুলি করলো, আর কিছুক্ষণ থাকলেই হয়তো গানটি আরো মজে যেত। তবে এই অভিনেতার ভাষ্য, শাকিব খান আমাকে মেরে ফেলেছে, দর্শকদের হৃদয়ে আমার জায়গা করে দিয়েছে। এবারের ঈদে তুফান ছবিটি মুক্তি পেয়েছিল একশো উনত্রিশটি প্রেক্ষাগৃহে। এবার বিশ্বের পনেরোটি দেশে মুক্তি পেয়েছে তুফান সিনেমাটি। বাংলাদেশে যে পরিমাণে তুফান ছবি দেখার জন্য উপচে পড়া ভিড় দেখা গেছে প্রেক্ষাগৃহে, তেমনি বিদেশের মাটিতেও উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে।